মধ্যপ্রাচ্যের ইসলামিক রাষ্ট্রগুলো যখন ইসরায়েল এবং আমেরিকাকে সমীহ করে চলে, অনেকটা নতি স্বীকার হয়ে চলে, বলা যায় বন্ধুত্ব বজায় রেখেই চলে। এমন পরিস্থিতির মধ্যে একমাত্র ইরানই আমেরিকা এবং ইসরায়েলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই ইরানের সামরিক শক্তির রহস্য কি, কিভাবে তারা এতটা সামরিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী, ইরানের শক্তির উৎসগুলো আসলে কোথায়। ইরান শক্তিশালী হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে ভূ রাজনৈতিক অবস্থান। ইরান পারস্য উপসাগর, কাস্পিয়ান সাগর এবং মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। এটির বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল পরিবহনের রুটগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে। এছাড়াও বিশাল আয়তন ও জনসংখ্যা। ইরান আয়তনে বিশ্বের 17তম এবং জনসংখ্যাতেও 17তম। এই বিশাল ভূখণ্ড এবং বৃহৎ জনগোষ্ঠী দেশের সামরিক ও অর্থনৈতিক সক্ষমতাকে বাড়িয়ে তোলে। ঐতিহাসিক গভীরতা। প্রাচীন পারস্য সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসাবে ইরানের একটি সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি রয়েছে, যা দেশটির জাতীয় পরিচয় এবং আঞ্চলিক প্রভাবকে শক্তিশালী করে তোলে। এছাড়াও ইরানের রয়েছে বিশাল সামরিক সক্ষমতা। ইরান মধ্যপ্রাচ্যের বৃহত্তম সামরিক বাহিনীর একটি। তাদের প্রায় 6,10,000 সক্রিয় সেনা এবং 3,50,000 রিজার্ভ সেনা রয়েছে। মিসাইল কর্মসূচি। ইরান ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিতে অনেক উন্নত। তাদের কাছে এমন মিসাইল রয়েছে যা মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। ড্রোন প্রযুক্তি। ইরান উন্নত মানের ড্রোন তৈরি এবং ব্যবহার করতে সক্ষম। তারা রাশিয়া সহ বিভিন্ন দেশে ড্রোন সরবরাহ করে। প্রক্সি বাহিনী। ইরান লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনে হামাস, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের মতো বিভিন্ন আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীকে সমর্থন করে, যা তাদের আঞ্চলিক প্রভাব বাড়াতে সাহায্য করে। প্রতিরক্ষা শিল্প। ইরান নিজস্ব সামরিক সরঞ্জাম উৎপাদন করতে সক্ষম, যা তাদের বিদেশি নির্ভরতা কমিয়ে দেয়। এছাড়াও ইরান অর্থনৈতিকভাবেও বেশ শক্তিশালী। তাদের রয়েছে প্রচুর তেল ও গ্যাস সম্পদ। ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী দেশ এবং তৃতীয় বৃহত্তম প্রমাণিত তেল মজুদের অধিকারী। এই বিশাল জ্বালানি সম্পদ ইরানকে অর্থনৈতিক ও কৌশলগত সুবিধা প্রদান করে। স্বনির্ভরতার নীতি। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজেদের অর্থনীতিকে স্বনির্ভর করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এছাড়াও ইরানের রয়েছে আঞ্চলিক প্রভাব ও কৌশল। ইরান রাশিয়া, চীনের মতো শক্তিশালী দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করছে, যা তাদের পশ্চিমা চাপ মোকাবেলায় সহায়তা করে। আদর্শগত প্রভাব। শিয়া ইসলামের কেন্দ্রবিন্দু হিসাবে ইরান মধ্যপ্রাচ্যের শিয়া জনগোষ্ঠীর অধ্যুষিত অঞ্চলে প্রভাব বিস্তার করতে সক্ষম। ভূ রাজনৈতিক অস্থিরতা থেকে সুবিধা। ইরাক যুদ্ধ এবং অন্যান্য আঞ্চলিক অস্থিরতা ইরানকে ইরাক, সিরিয়া ও ইয়েমেনে প্রভাব বাড়াতে সুযোগ দিয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট। ইরানের দীর্ঘ ইতিহাস রয়েছে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে প্রতিরোধের। এই প্রতিরোধমূলক মনোভাব তাদের জাতীয়তাবোধ এবং স্বনির্ভরতার নীতিকে চালিত করে। নিষেধাজ্ঞা মোকাবেলা। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজেদের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে সক্ষম হয়েছে। যদিও ইরানের কিছু দুর্বলতা রয়েছে, যেমন সামরিক সরঞ্জামের আধুনিকরণের অভাব এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার প্রভাব, তবে ইরানের দীর্ঘ মনোভাব এবং প্রচেষ্টার ফলে ইরান মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে।